প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পটল দিয়ে দারুণ মজার একটি রেসিপি খুব সহজে বানিয়ে নেওয়া যায়, সময়ও খুব কম লাগে, আর এটি গরম ভাত দিয়ে খেতে দারুণ টেস্ট। খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। আমি এখানে 6 পিস পটল নিয়েছি। এখন পটলের উপরের আবরণটা আমি উঠিয়ে নেব একটি ছুরির সাহায্যে, আর এইগুলো দা দিয়ে খুব সহজে উঠিয়ে নেওয়া যায়। এই পটলের রেসিপিটি যারা একবার না খেয়ে দেখবেন তারা বুঝতে পারবেন না এই রেসিপিটি কত মজা এবং কত টেস্ট। গরম ভাত দিয়ে খেতে দারুণ টেস্ট লাগে। আমি প্রথমে একবার বানিয়ে খেয়ে দিয়েছি, তারপর আমি রেসিপিটি করেছি। এখন পটলের দোনো পাশ আমি ভালো করে কেটে নিয়েছি এবং ছুরির সাহায্যে এভাবে চিকন চিকন করে কেটে নিতে হবে, একটু অ্যাঙ্গেল করে। আর পুরাটুকু কাটা যাবে না, মাঝখান দিয়ে একটু রেখে দিতে হবে। দোনো সাইড দিয়ে সেম এভাবে কেটে নেব আমি। উল্টা পিঠেও সেম এভাবেই কেটে নিতে হবে। মাঝখান দিয়ে কিন্তু কিছু অল্প পরিমাণ কিছুটা রেখে দেব, তা না হলে পটলটা ভেঙে যেতে পারে, দুই সাইড দিয়ে ভেঙে যেতে পারে। যে কেউ পারবেন, দেখতে একটু সুন্দর লাগে বাস। সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। ভালো করে কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ লবণ, 1 চামচ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চামচ এবং হলুদ গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ এবং দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এই পানি দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব এবং যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যায় ততক্ষণ আমি সিদ্ধ করে নেব, মশলাটুকু যেন পটলের ভিতরে ঢুকে। দেখেন প্রায় শুকিয়ে গেছে। এখন পটলের ভিতরে যে এক্সট্রা পানি আছে এই পানিগুলো আমি চেপে চেপে শুকিয়ে নেব। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে পানিগুলো শুকিয়ে নিতে হবে। সবগুলো ওইভাবে চেপে চেপে পানি বের করে নেব, তাহলে ভাজতে গেলে খুব সহজে ভাজা হয়ে যাবে। সবগুলো এভাবে চেপে নিয়েছি। এখন একটি বাটিতে উঠিয়ে নেব। এখন ফ্রাই প্যানটা ভালো করে পরিষ্কার করে আবারও ফ্রাই প্যান পরিষ্কার করে গরম করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি পটলগুলি।
এখন চুলার আঁচ কমিয়ে দুপাশ এভাবে ভেজে নিব পটলগুলি। এটি বানিয়ে নেওয়া যায় খুব সহজেই, ঝামেলাও খুব কম, দ্রুত বানিয়ে নেওয়া যায়, কিন্তু খেতে দারুণ টেস্ট। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন একবার এইভাবে বানিয়ে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ। বাস এভাবে আর কিছুক্ষণ চুলায় রেখে পেঁয়াজগুলো যখনই লাল লাল হয়ে যাবে তখন উঠিয়ে নেব। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর লাগছে, খেতে খুবই টেস্ট ছিল। একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন এই পটলের এই ভাজিটা। অনেকবার তো খেয়েছেন অনেক সিস্টেমে, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যারা দেখছেন পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।